আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম হচ্ছে একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে কালারফুল চমৎকার কিছু গ্রাউন্ড দেখাবো, থ্রি পিস দেখাবো, একদম নামমাত্র দামে পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে দেখাচ্ছি সুন্দর একটা গ্রাউন্ড, এটা কিন্তু লিলেন কটন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ।
গাউন দেখাচ্ছি,
এটা পুরো প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে?
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে এটার ওড়নাটা, একদম একটা ইন্ডিয়ান ওড়না, ঠিক আছে?
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার একটাই?
হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ, কালার দুইটা, একটা কালার আছে ব্ল্যাক কালার, কেউ দেখতে চাইলে দেখাই দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, আর কেউ দেখতে চান দেখাতে পারবে।
এই হচ্ছে মসলিন কটন,
এটা দেখ, এটা মুসলিম কটন, একদম মাল্টি কালার কিন্তু হচ্ছে সুতোর কাজ করা। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
এই হচ্ছে প্যান্ট, এটা এমব্রয়ডারি কাজ করা প্যান্টে। এই হচ্ছে এটার ওড়নাটা।
দেন এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রাইস কত ভাইয়া?
এই ডিজাইনটার দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ডিজাইনের কালার হবে মোটা আপু চারটা, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা। চারটা কালার। বডি কত এটা?
কালারগুলো বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ফ্রি সাইজ। আচ্ছা, ম্যাক্সিমাম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
সাইজটা আমাদেরকে বলে দিবেন, ঠিক আছে? কত সাইজ লাগবে আপনার। এই হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা প্যান্ট, এটা ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সবাই মানে হোলসেলও সাতশো পঞ্চাশ করে ছিল, ঠিক আছে?
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
বাট এখন হোলসেলের থেকেও কমে দিচ্ছে,
হ্যাঁ, আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এবার দেখাটা ডিজাইন।
এটা আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, এটা জিরো সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা কটন।
এটা ওড়না দেখাই দিচ্ছি খুলে।
প্রাইস কত?
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে এটাও আপু সেম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে।
কালার হবে এটা তিনটা।
আসলে এগুলো সবগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এগুলো কিন্তু এই দামের ড্রেস না আপু, এগুলো হচ্ছে একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশনে।
ওকে,
লাস্ট ওয়ান থাকবে এই যে অনিয়ন কালারটা।
এটার ভিতর এটা হচ্ছে onion colour, last on colour. Price থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
Only price থাকবে মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
শিওর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো।
এটা ফ্লোরাল প্রিন্টের গাউন,
এটা খুব চমৎকার এটা কালেকশন, এটা আটচল্লিশ লং হবে।
লং গ্রাউন্ড, প্রায় আটচল্লিশ লং, ঠিক আছে?
ওকে, এটা প্যান্ট হোয়াইট কালারের ভিতরে পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট হোয়াইট কালার, এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এটা মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
ওকে, বডি হবে ফ্রি সাইজ।
এবার দেখাচ্ছি এই অর্গানজা টিস্যু কাপড়ের ড্রেসটা, ওটা পার্টি একটা ড্রেস, প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আচ্ছা, এরপর হচ্ছে অর্গানজা একটা ড্রেস দেখাবো। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা টার্সেল করা, এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা, এটা একটা কালার।
একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন তিনটা, আর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি সাতশো পঞ্চাশ করে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে লাস্ট ওয়ান কালার এটার, অনলি price থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটা লাস্ট অন কালার, সাতশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের একটা ড্রেস। দেখতে পাচ্ছেন এটা দুবাই সিল্ক ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, এই হচ্ছে এটা দুবাই সিল্কের উপরে প্যান্ট থাকবে হচ্ছে প্লাজো, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাট, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে আপু। হ্যাঁ, এবার দেখাচ্ছি একটা
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, লিলেন কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
লিনেন কটনের এমব্রয়ডারি কাজ করা প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটা প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে একদম অফার প্রাইস আপু মাত্র চারশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চারশো টাকা। আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা গ্রাউন্ড দেখাচ্ছে, এটা কিন্তু ইন্সপায়ার্ড একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালেকশন।
একটা গাউন দেখাচ্ছি, হ্যাঁ পাকিস্তান একটা ডিজাইনের থাকবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা আপু।
এটা প্যান্টটা, এটা ওড়নাটা, এগুলো সব অফারে যাচ্ছে, ঠিক আছে, সাতশো টাকা করে।
অফারে মাত্র অফার প্রাইস থাকবে সাতশো টাকা করে। হ্যাঁ এবার দেখাচ্ছি একটা ডিজাইন,
আচ্ছা, এরপর একটা হচ্ছে জবা প্রিন্টেড থ্রি পিস দেখাবো, এগুলো এত রিজনেবল প্রাইসে দিচ্ছে, স্টুডেন্ট বাজেট, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
প্যান্টটা, এটা ওড়নাটা চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এই হচ্ছে একটা গাউন প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা সেটে থাকবে।
এটা গ্রাউন্ডের ভিতরে আছে, প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা। আরেক কিছু ডিজাইন দেখাচ্ছি, একটা Naira cut pant, প্যান্টের নিচে এইগুলা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এটা দেখে, এটা হচ্ছে black and white colour, এটা প্যান্ট, ওকে, এটা ওড়না।
এই যে ওড়নাটা অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এই হচ্ছে এটা একটা কালার, অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার, এটা ইয়েলো কালার থাকবে, চারশো পঞ্চাশ।
এবার একটা গাউন দেখাচ্ছি, এটা লং থাকবে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, ওকে।
এই হচ্ছে এটা ওড়না, প্যান্ট থাকবে হোয়াইট কালার, অনলি প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর একটা পমপম দেখাবো ভিউয়ার্স, আনারকলি দেখেন,
এই হচ্ছে আপু, এখন দেখাবো একদম অনেকগুলো চারশো টাকার ড্রেস। হ্যাঁ একদম চারশো টাকায় readymade ড্রেস।
ওকে, এটা পমপম আনারকলি, প্যান্টটা বাটার সিল্ক, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে এটা ওড়না, অনলি প্রাইস চারশো টাকা আপু।
প্রাইস থাকবে চারশো টাকা, কালার হবে।
কালারগুলো দেখাচ্ছি, এই একটা কালার, ব্ল্যাক কালারটা, এরপরে হচ্ছে
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
প্যারট কালার, লাস্ট ওয়ান থাকবে এই যে আকাশি কালার।
এটা প্যারট কালার থাকবে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে ফিরোজা কালারটা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে চারশো টাকা করে।
প্রাইস থাকবে চারশো টাকা করে।
এবারে একটা চিকেন কারি ড্রেস দেখাচ্ছি,
আচ্ছা, এটা দেখ, এটা চিকেন কারি কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওকে, চারশো টাকা।
হ্যাঁ এটাও থাকবে সেম প্রাইস মাত্র চারশো টাকা। এগুলো কিন্তু আটশো টাকার ড্রেস, ঠিক আছে।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা পমপম করা, খুব সুন্দর একটা ডিজাইন, চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, প্যান্ট, এটা হচ্ছে ওড়না, চারশো টাকা করে।
এই একটা চুনরি প্রিন্টেড থাকবে প্যান্ট এবং ওড়না আপু, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটা কালার হবে দুইটা, বডি থাকবে free size, only price থাকবে চারশো টাকা করে।
এটা একটা colour, okay, চারশো টাকা করে।
এরপরে চারশো টাকা আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন লেসওয়ার করা প্যান্ট, এটা ওড়না, এটাও চারশো টাকা।
এটা হচ্ছে মেজেন্টা কালার উপরে, অনলি প্রাইস থাকবে চারশো টাকা। কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, মাত্র অফার প্রাইস অনলি মাত্র অফার প্রাইস থাকবে চারশো টাকা করে।
কালার হবে তিনটা, এই দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, চারশো টাকা করে।
এবার একটা গাউন দেখাচ্ছি, linen cotton.
এটা দেখেন, এটা হচ্ছে ground, one piece gown, price থাকবে
হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস থাকবে দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই। এটা একটা কালার, দুশো নিরানব্বই।
এই হচ্ছে কালার, আর এটা হচ্ছে ইয়েলো কালার, বিয়াল্লিশ।
এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ অনলি মাত্র অফার প্রাইস থাকবে তিনশো টাকা করে। এই একটা ডিজাইন দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই, ঠিক আছে, দুশো আশি টাকা।
হ্যাঁ এবারে দেখাচ্ছি আপনার লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
এটা দেখেন, এটা হচ্ছে টু পিস, ওকে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এরপরে তিনশো পঞ্চাশের একটা দেখাচ্ছি লাকনো ডিজাইনের কাশ্মীরি ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে কাবলি প্যাটার্নে পাবেন, প্রাইস থাকবে
হ্যাঁ এটা থাকবে মাত্র অফার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন, এটা কাশ্মীর ডিজাইনের ভিতরে আছে, এটাও তিনশো আশি টাকা গারারা দিয়ে।
এই একটা দেখেন কাশ্মীরি ডিজাইনের, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা, গারারা দিয়ে।
ওকে, এটা দেখ, এটা মিষ্টি কালার, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, তিনশো টাকা।
এই একটা থাকবে টু পিস, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এই একটা দেখেন, এটা কালার, তিনশো টাকা করে।
এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে তিনশো টাকা করে।
এই একটা থাকবে golden colour, matching করা প্যান্ট, মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে golden colour, price থাকবে তিনশো টাকা।
একটা ওপেন শার্ট, হ্যাঁ ম্যাচিং করা প্যান্ট মাত্র তিনশো টাকা।
এটা দেখ, এটা ওপেন বাটন, এটার প্রাইস এটাও তিনশো, কটনের টু পিস মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, লাস্ট ওয়ান থাকবে এটা কালার, তিনশো টাকা করে।
ওকে, এরপর হচ্ছে আমরা স্টোন টু পিস দেখাবো। এটা বাটার সিল্কের ভিতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা। এটা প্যান্টটা প্রাইস থাকবে একশো নিরানব্বই, কালার হবে তিনটা।
প্যান্ট দিয়ে থাকবে ম্যাচিং করা মাত্র একশো নিরানব্বই টাকা করে। কালার হবে মোট তিনটা। হ্যাঁ, এই একটা কালার, আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, একশো নিরানব্বই টাকা।
এটা বটল গ্রিন কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, একশো নিরানব্বই।
তো এই ছিল কালেকশন আপু, ঠিক আছে।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।